নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছেন আমার এই ব্লগটি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তবে আপনাদের সাথে নিয়ে ভোর 4:30-এর থেকে আজকের ব্লগটা শুরু করি। ঘুটঘুটে বাইরেটা অন্ধকার, তারপরে রান্নাঘরে সোজা চলে এসেছি। আজকে এত ভোরবেলা ওঠার একটাই কারণ, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখবেন যদি কারোর সঙ্গে যদি আপনার তুলনা করা হয়, আপনার মনের মধ্যে জেদটা কিন্তু আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। সত্যি কথা বলতে ছোট থেকে ভীষণ পরিশ্রম করতে জানি এবং তার সঙ্গে আমার মনের মধ্যে জেদও কিন্তু প্রচুর। যদি কেউ কোনো দিন দেখেছি যে ওই জিনিসটা করেছে, আমি মনে মনে ভেবে নিতাম আমাকেও এই জিনিসটা করতে হবে। তো সেই সূত্র ধরে কিন্তু পরিশ্রম জীবনে করতে শিখেছি, তার সঙ্গে সঙ্গে মনের মধ্যে জেদটাও রেখেছি। তো যাই হোক, ব্লগের সংক্রান্ত একটু কিছু কথা বলি। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের অগোছালো রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু সকালবেলা যে টিফিন বানাবো তারই যোগাযন্ত্র করছি। সকালবেলা টিফিনটা এত ভোরবেলা কেন করছি একটু আপনাদেরকে বলি। আমাকে সকাল 6টার মধ্যে টিফিনটাকে রেডি করে দিতে হবে, যেহেতু ওর বাবা সকালবেলা টিফিনটা নিয়ে বেরিয়ে যাবে সেই জন্য। অন্য অন্য দিন তো ফোন করে ডেকে নিলে মানুষটা খেতে চলে আসে, আজকে আর সেটা হবে না, দূরে কাজে যাবে, তাই ভালো একটু টিফিনটা করে দেবো, সঙ্গে করে নিয়ে চলে যাবে। তো আজকে টিফিনে করবো ভাবছি একটু লুচি, সেই জন্য ময়দাটাকে ময়াম দিয়ে রেখে দিচ্ছি এখানে। তারপরে রান্না করব একটু আলুর তরকারি। তো যাই হোক, সবার আগে ময়দাটাকে ভালো করে মেখে কিছুটা সময় রেখে দেবো। তারপরে যে টুকিটাকি বাসনগুলো রয়েছে সেই বাসনগুলোকে ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। এই শীতের মধ্যে এত ভোরবেলা উঠে কাজ করতে একটু অসুবিধা বটে হচ্ছে, আর যেহেতু শীতের শুরুটা হঠাৎ করেই যেহেতু আমি এরকম করে আমার ভোলটা চেঞ্জ করে নিয়েছি, রুটিনটা চেঞ্জ করে নিয়েছি, শরীরের মধ্যে একটু তো অস্বস্তি বোধ হচ্ছেই, কিন্তু তার সাথে সাথে মনের মধ্যে একটা জেদ, ওই যে আমি পারি না, এটা আমাকে যেহেতু শুনতে হয়েছে, আমি পারি কি না পারি সেটা আমি করে দেখাবো। আমি প্রচুর জেদি মানুষ, সত্যি কথা বলতে ছোটোবেলার থেকে অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু না পাওয়া যে ইচ্ছাগুলো সেগুলো মনের মধ্যে চেপে রেখেছি, সবটাই আপনাদের সঙ্গে আশা করি শেয়ার করতে পারবো। আপনারা সাথে থাকবেন, এইভাবে আপনারা সাপোর্ট করবেন, সবটাই আপনি আপনাদের জানাবো। ধৈর্য আর পরিশ্রম এমন একটা জিনিস না, আমাদের জীবনে সাফল্য আনতে বাধ্য। যদি আমরা পরিশ্রম করতে পারি, ধৈর্য ধরে আমাদের কাজগুলো করতে পারি, সফলতা আমাদের হাতের মুঠোয়। এটা তো আমরা সবসময় জানি। সব থেকে জীবনের মূল জিনিস হচ্ছে আমাদের সৌন্দর্যের থেকেও কিন্তু যেটা সবথেকে দরকারি সেটা হচ্ছে আমাদের জীবনে পরিশ্রমটা আমাদের করতে শিখতে হবে। আমরা যদি জীবনে কষ্ট, ধৈর্য, পরিশ্রম এগুলো করতে না পারি, আমাদের জীবনে কিন্তু আমরা কখনো কোনো কিছু পাবো না।
আর এই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার জীবনে যতটুকুন যা পেয়েছি তা নিয়ে খুশি থাকার, তার সঙ্গে আমি আমার সৌন্দর্যটাকে আমার পরিশ্রমের দ্বারা ধরে রাখার। যাই হোক, চলুন গল্প করতে করতে এদিকে লুচিগুলোকে একটা একটা করে বেলে নিয়ে তারপরে কিন্তু লুচিগুলোকে ভাজতে শুরু করলাম। একদম লুচিগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল, কারণ ময়ামটা যেহেতু ভালো দেওয়া হয়েছিল সেজন্য লুচিগুলোও কিন্তু বেশ সুন্দর ফুলেছে। আপনাদের সঙ্গে একটু বাইরের আবহাওয়াটা শেয়ার করে দিই। বেশ আলো ফুটে উঠেছে। এই দাদাভাই বেরিয়ে গেল বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে গল্প করতে করতে কিন্তু আমার সমস্ত লুচিগুলোকেও ভাজা হয়ে গেছে। এবার আপনাদেরকে কিছু আমার কমেন্টের উত্তর দিই। কিছু বোনেরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, সেই কমেন্টগুলোর উত্তর আমি দেব। একটা কমেন্ট এসেছিল, আমাকে একটা বোন কমেন্ট করেছিল যে দিদি তোমার ভিডিওতে আমার নামটা প্লিজ নিও, আমার নাম হচ্ছে পিঙ্কি কুণ্ডু। যাই হোক পিঙ্কি বোন, তোমার নামটা আমি নিয়ে নিলাম। আশা করি আজকে তুমি আমার ব্লগটা দেখছো, আর তোমাকে আমি তুমি করেই বললাম, যেহেতু তুমি আমার থেকে অনেকটা ছোট আর আমাকে যেহেতু দিদি বলে ডেকেছো সেই জন্য আমি তুমি আমি করে কথাটা বললাম। যাই হোক চলুন এবার আপনাদের সঙ্গে আমার ঘরের বাইরে যে জলটা আমি দিই, প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠেই এই কাজটা করি, কিন্তু আজ যেহেতু ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গিয়েছিলাম সেই জন্য কিন্তু আর সামনেটা জল দেওয়া হয়েছিল না। বাইরেটা ভালো করে জল দিয়ে এসে একদম বাসি ঘরটাকে এখন ঝাড় দিয়ে নেব। ভীষণ তাড়াহুড়ার মধ্যে দিয়ে সকালটা আমাদের কাটে, আর এই সকালের ব্লগটাই আপনাদের সঙ্গে যদি আমি শেয়ার করতে পারি তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা সাধারণ গৃহবধূর কতটা সকালবেলা চাপ থাকে। আর যাদের হাজব্যান্ড বাইরে ডিউটি করতে যায়, যাদের ছোট বাচ্চা থাকে, তাদের তো আরও বেশি চাপ। আর সবটা মিলে আপনাদের সঙ্গে আমি প্রত্যেকটা দিন নতুন নতুন রূপে তুলে ধরবার চেষ্টা করি। আজ আপনাদের সঙ্গে মূলত আমি ভোর 4টের সময় ঘুম থেকে উঠে কীভাবে সমস্ত কাজ ম্যানেজ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন আরও একটা মিষ্টি কমেন্ট আপনাদের সঙ্গে পড়ে শোনাই। সর্বাণী মণ্ডল কমেন্ট করেছে যে দিদি তুমি কোথায় থাকো, তোমার বাড়ির সামনেটা কিন্তু ভীষণ ভালো লাগে আমার, আমি তোমার ভিডিও প্রত্যেকটা দিন দেখি। অনেক অনেক ধন্যবাদ বোন, তুমি আমার ভিডিও দেখো তার জন্য। আর এটা হচ্ছে আমি থাকি হচ্ছে দীঘার আগে। দীঘার আপনারা তো সকলেই মোটামুটি এসেছেন ঘুরতে, আর নিশ্চয়ই তুমিও এসেছো আমার এখানে ঘুরতে। দীঘার আমার ঘর থেকে 25 মিনিট মতন লাগে। আমি কর্মসূত্রে এখানে থাকি, কিন্তু আমার বাড়িটা হচ্ছে নদিয়া জেলাতে। আর সত্যি কথা বলতে আমার বাড়ির সামনেটা একদমই ফাঁকা, তার সামনেটা হচ্ছে রেল লাইন। অপূর্ব সুন্দর দৃশ্য, যদি কখনো আসতে পারো সকলে অবশ্যই আমার ঘরে আসবে, ঘুরে যাবে যদি কখনো দীঘাতে আসো। অবশ্যই আমার ফেসবুক আইডিটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা সকলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। অলওয়েজ welcome সকলকে আমি বলছি, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও আমি ডেসক্রিপশান বক্সে আমার ভিডিওর ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সকলে ওখানে মেসেঞ্জারে গিয়ে আমাকে কমেন্ট করতে পারো। তো যাই হোক চলো আরও একটা মিষ্টি কমেন্ট আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তার আগে চলুন একটু নিজেকে ফিট করে নিই। সকালবেলা ডেইলি স্কিন কেয়ারটা তো আপনাদের সঙ্গে রোজ শেয়ার করা হয়ে ওঠে না, আজ ভাবলাম একটু হাতে যেহেতু সময় আছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি।
সকালবেলা ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে ব্রাশ করে ভিটামিন সি গার্নিয়ারের যে সিরামটা হয় সেটা ইউজ করে নিলাম। আমার মুখের অবস্থাটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন, একদম মুখে কোনো রকম দাগছোপ কিছুই ছিল না। কিন্তু হঠাৎ করেই মামা আর্থের একটা ফেস ওয়াশ ব্যবহার করেছিলাম, সেটা যখনই বন্ধ করে দিয়েছি তখন থেকে আবার আমার মুখটা কিন্তু এরকম হয়ে গেছে। তো এই গার্নিয়ারের ভিটামিন সিরামটা লাগিয়ে কিন্তু আমি অনেকটা উপকার পেয়েছি। যাই হোক, চলুন তারপরে একটুখানি চুলটাকে ঠিকঠাক করে আঁচড়ে নিয়ে আবার কাজকর্ম শুরু করতে হবে। আপনাদের কাদের কাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে আর আপনারা কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই পর্যন্ত তারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সকলকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য, আর আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর জন্য। তো যাই হোক, তারপরে একটু লিপ বামের জন্য একটু বোরোলিন ইউজ করে নিলাম। ছোট্ট একটা কপালে খয়েরি রঙের টিপ পরলাম। আমি যেহেতু টিপটা পরতে ভীষণ ভালোবাসি, আর কপালে একটা ছোট টিপ পরলে দেখতেও বেশ ভালো লাগে। চলুন, হয়ে গেছি রেডি, এখন যাব ছেলেকে ডাকতে।
দুষ্টু, এই শোনা, টুকি, আরো ঘুমোতে হবে? এই ওঠো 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 পাপা, দেখো রোদ উঠে গেছে, দেখি তো একটু মুখটা। উঠে পড়ো উঠে পড়ো, আসো।
আদিত্যকে ওদিকে ডেকে তুলে দিয়ে তারপরে কিন্তু একটুখানি গরম জল, এক গ্লাস গরম জল আর দু কাপ চা বসিয়ে দেবো। আপনারা তো মোটামুটি যারা দেখেন আমার ব্লগ তারা সকলেই জানেন যে ভোরবেলা উঠে আমি কিন্তু একটু উষ্ণ গরম জল করে খাই। এক গ্লাস গরম জল মেপে দিলাম আর দু কাপ জল মেপে দিয়ে দিলাম। তো যাই হোক, একটু উষ্ণ গরম জল সকালবেলা খেলে তার বেনিফিটস তো আমরা সকলেই জানি যে শরীরের জন্য এটা কতখানি উপকারী। তো ওদিকে গ্যাসের অনটা অন করে দিয়ে চাটা বসিয়ে দেবো, হালকা একটু উষ্ণ গরম জল করে খেয়ে নেব। এটা না সত্যি কথা বলতে আমাকে এত এনার্জি দেয় সকালের থেকে পুরো রাত পর্যন্ত কাজ করতে। আপনারা ট্রাই করে দেখবেন, যারা যারা বাড়িতে করে খান তারা তো জানেনই এর বেনিফিট কতটা উপকার আমাদের শরীরের জন্য। যাই হোক, চলুন গরম জলটা খেতে খেতে আপনাদের সঙ্গে আরও একটা কমেন্ট পড়ে শোনাই। পিঙ্কি দে বলে একটা বোন আমাকে কমেন্ট করেছিলে যে দিদি তোমার ভিডিও আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সব দিন কমেন্ট করা হয়ে ওঠে না। আজ কমেন্ট করলাম, আমার নামটা প্লিজ তোমার ভিডিওর মধ্যে নিও, আমার নাম হচ্ছে পিঙ্কি দে। তো যাই হোক বোন, তোমার নামটা আমি নিলাম। আশা করি আজকে তুমি আমার ব্লগটা দেখছো আর আশা করি তোমার ভালোও লাগবে। এইভাবেই তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করবে। আর অবশ্যই তোমরা কোন ধরনের কি ভিডিও দেখতে চাও কমেন্টের মাধ্যমে জানাবে, আমি সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব।
আর এদিকে আদিত্যবাবুকে ওর বাবা তো ঘুম থেকে তুলে নিয়ে ওদিকে ব্রাশ করাতে নিয়ে চলে গেছে কাঁধে করে। আর এদিকে আমি চাটা কাপে ঢেলে নিলাম। ওর বাবাকে ওদিকে চাটা দিয়ে তারপরে কিন্তু ওর বাবার আগে আমি রেডি করে নেব টিফিনটা। তো সকালবেলা সব বেশি তো হালকা ফুলকা টিফিনই আমরা সাধারণত করে থাকি, খুব বেশি ভারী খাবার তো আমরা খাই না। তবুও আমি 4টে লুচি দিয়ে দেবো। ওর বাবা সাধারণত দুটো লুচি খেতে পছন্দ করে, দুটো লুচি বাড়িতে থাকলে খায়, তবুও আমি যেহেতু টিফিন বক্সে দিচ্ছি সেই জন্য 4টে লুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু আলুর তরকারি। তো যাই হোক, এদিকে আলুর তরকারিটা আজকে আর আপনাদের সঙ্গে রেসিপিটা আমি শেয়ার করলাম না, একদম হালকা করেই আলু তরকারিটা করেছিলাম। শুকনো লঙ্কা, একটুখানি পাঁচফোড়ন সম্বরা দিয়ে, একটুখানি সামান্য আদা বাটা, একটুখানি টমেটো দিয়ে সেটা দিয়ে আলুর তরকারিটা করেছিলাম। চলুন এদিকে টিফিনটা আমি গুছিয়ে দিয়ে জলের বোতল, টিফিন, স্যালাডও দিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। ওর বাবা তারপরে খেয়ে যে ডিউটির উদ্দেশ্যে রওনা দিলেন। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে দিদি তোমার বাড়ির সামনে কাশফুলগুলো কখন ফোটে, এত লেট করে কেন ফোটে? আমিও জানি না ভাই, জানো কেন যে আমার ঘরের সামনে এরকম টাইমে কাশফুলগুলো ফোটে। যখন সব জায়গার কাশফুলগুলো বন্ধ হয়ে যায় ফোটা, তখন এইখানের কাশফুলগুলো শুরু হয় ফোটা। পরে আদিত্যর জন্য আমি টিফিনটা রেডি করে নেব। সকালবেলার ব্রেকফাস্টে আমি আজকে রেখেছি হচ্ছে বাদাম, আর সঙ্গে দিয়ে দেবো দুটো লুচি আর একটু আলুর দম। তো ও কিন্তু আলুর দম দিয়ে লুচি খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য একটু আলুর দম আর দুটো লুচি দিয়ে দিলাম। যে বাদামগুলো দিচ্ছি আপনারা জানেন না, ও একেবারে বাদাম খেতে চায় না, কিন্তু ওকে আমি বাদাম জোর জবরদস্তি করে খাওয়ানোর চেষ্টা করি। আপনারা তো সকলেই জানি অ্যালমন্ড বাদামের উপকারিতা, আমরা সব মায়েরাই চেষ্টা করি বাচ্চাদেরকে বাদাম খাওয়ানোর। তো যাই হোক, এদিকে বাদামটা টিফিনটা খাইয়ে দাইয়ে নিয়ে ওকে এখন আমি যাব টিউশানে নিয়ে ছাড়তে। আজকে বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাচ্চা যেহেতু ওয়েদারের সঙ্গে মানানসই হবে কিনা সেই জন্যই ভাবলাম যে না, একটুখানি সোয়েটার আর টুপিটা পরিয়ে দিই। যাই হোক, আজকে সাইকেলটা নিয়েই বেরোলাম, যেহেতু ওর বাবা স্কুটিটা নিয়ে চলে গেছে সেই জন্য। যাই হোক, চলুন সকালবেলার ব্যস্ততম রুটিনটা তো আপনাদের সঙ্গে আজ চেষ্টা করেছি কিছুটা হলেও শেয়ার করবার। আর বোন যেহেতু আছে সেই জন্য একজন ক্যামেরাম্যান আছে, বোন চলে গেলে আবার আপনাদের সঙ্গে সবটা শেয়ার করা হয়ে হয়তো আমার উঠবে না, তবুও আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে আমার টুকিটাকি জীবনের যে কর্মব্যস্ততার জীবন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবার। সকাল থেকে বুদ্ধি করে কাজ করলেও কিছু কিছু সময় জানেন হাঁপিয়ে উঠি, শরীর আর দেয় না, কিন্তু কি করব বলুন তো, নিজের সংসারের কাজ তো নিজেকে করতেই হবে। আর এদিকে অনেক জামা প্যান্ট জড়ো হয়েছিল, সমস্ত জামা প্যান্টগুলোকে এদিকে ধুয়ে নিলাম। বিশেষ করে আদিত্যর ইউনিফর্মগুলো দুদিন ধরেই নোংরা হয়ে পড়েছিল, সেই জামা প্যান্টগুলো তারপরে আশুর জামা প্যান্টগুলোকে ধুয়ে মেলে দিলাম। আমারও দুটো একটা বাসি নাইটি ছিল, সেগুলোকেও ধুয়ে দিলাম। তো যাই হোক, চলুন এদিকে জামা কাপড়গুলোকে এবার ঝটপট করে মেলে দিই।
বিছানা চাদরও হয়েছিল দুটো, সেই বিছানা চাদর দুটোও মেলে দিয়েছি, হয়ে গেছে। চলুন এদিকে মেলা জামা কাপড়, তারপর এদিকে দুপুরে রান্নাবান্নাটাও ঝটপট করে বসিয়ে দেবো। আজকে দুপুরবেলা করব হচ্ছে একটু সয়াবিন রান্না, একদম সিম্পল রেসিপি করব, একটু আলু দিয়ে সয়াবিনের কারি করব। এদিকে আলুগুলোকেও কেটে নেব ডুমু ডুমু করে। আমার না সে আলু ছোলার যে একটা ছুরি মতন হয় সেটাকে খুঁজে পাচ্ছি না, সেই জন্য আজকে বটিতে আলুগুলোকে ছুলে নিয়ে করে নিচ্ছি। আর আলুগুলো শুকিয়েও গেছে জানেন, বেশ কিছুদিন তো হয়েছে আলুগুলো এনেছি, আর রান্নাবান্নাও খুব একটা করা হয় না। ওই নতুন যে আলুটা আনা হয়েছিল হাতের সামনে সেটা পেয়েছি, সেটা দিয়েই করে ফেলেছিলাম। আর এদিকে করব লম্বা লম্বা করে বেগুন ভাজা। লম্বা লম্বা করে বেগুনটাকে কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে চলুন এবার বেগুনগুলোকে ভেজে নিই। আমার তো বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে, সেটা যেভাবেই হোক না কেন। কিন্তু কি বলুন তো, আমার কর্তা অর্থাৎ আমার হাজব্যান্ড কিন্তু একেবারে বেগুন ভাজা টাজা খেতে পছন্দ করে না। আমরা দুটো মানুষ হচ্ছে দুই পৃথিবী। সত্যি কথা বলতে একজন অন্যরকম, আমি যেমন রিচ খাবার একেবারে পছন্দ করি না, ও তেমন রিচ খাবার খেতে ভালোবাসে। আমি যেমন ফল পাকড়া খেতে ভালোবাসি, ও তার অন্যরকম। সত্যি কথা বলতে কি, দুটো মানুষ একদম দুদিকের। তবু সংসারটা করে যাচ্ছি সুন্দরভাবে, কি করবো আর বলুন। ভগবান সৃষ্টিকর্তা যেমন আমাদের করে দেবেন, যেমন যার সঙ্গে বাঁধিয়ে দেবেন তেমন তো আমাদের থাকতে হয়। গল্প করতে করতে এদিকে কিন্তু অলরেডি বেজে গেছে সকাল 10:30। 10:30টার সময় এই যে গাড়ির লোকালটা এখন যাচ্ছে। আর এদিকে এই যে বেগুন ভাজাটা গল্প করতে করতে হয়ে গেছে, এখন বেগুন ভাজাটাকেও নামিয়ে নেব। টমেটো কুচি, পেঁয়াজ কুচি সমস্ত কিছু করে রেখে দিয়েছি সয়াবিনের জন্য। আমি যখন রান্না করি, যেহেতু একা হাতে রান্নাটা আমাকে করতে হয়, আমি সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে তবেই কিন্তু রান্নাটা আমি শুরু করি। শুধু জিরে যেহেতু বাটাটা হয়, সেটা আমি বাটাটা পরেই করে নিই। তারপরে কিন্তু এখানে এই যে আমার ভাত রান্না যেহেতু হয়ে গেছে, আদিত্যকে চালটা করিয়ে দিয়ে সোজা ওকে এখন ভাতটা খাইয়ে দেবো। যেহেতু ছেলেটা সেই সকালবেলা দুটো লুচি খেয়েছে আর তারপরে কিচ্ছুটি খায়নি, সেই জন্য এখন তাড়াহুড়া করে ভাতটা দিয়ে দিলাম। এক পিস বেগুন ভাজা, একটু সয়াবিনের কারি, 2 পিস চিকেন আর একটুখানি দিয়েছি স্যালাড। এটা দিয়ে আজকের খাওয়ার দুপুরের লাঞ্চটা হবে। আমরা সকলেই মোটামুটি খাওয়া দাওয়া করবার পরে এখন অলরেডি বেজে গেছে বিকাল 3:30। আর ঘুম ঠিক হয়নি, ওই যে ভাত ঘুম যেটাকে বলে সেই ভাত ঘুম দিয়েছিলাম একটু। ভাত ঘুমটা করে তারপরে কিন্তু জামা কাপড়গুলো রোদ থেকে তুলে এনে এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করে তুলে নেব। একটু চোখে মুখে জল না দিলে নিজেকে ফ্রেশ লাগছিল না, তাই একটুখানি চোখে মুখে জলটা দিয়ে আবার আমি বিকালের কাজকর্মগুলো শুরু করব। সবটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না, আরও টুকিটাকি কাজকর্ম তো আমাদের সংসারে লেগেই থাকে, সেগুলো কি আর সবটা হয়ে থাকে বলুন তো, সবটা ক্যামেরার সামনে বন্দি করা হয়ে ওঠে না।
আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কেউ ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, প্লিজ আপনারা সকলে একটু সাপোর্ট করবেন। একটা ছোট্ট জার্নির কথা শেয়ার করি, মাত্র 2 মিনিটেই শেয়ার করে দেবো। আমি যখন ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম, সালটা ছিল হচ্ছে 2021 সাল নভেম্বর মাসের 1 তারিখ। আমার এখনও মনে পড়ে, আমার ছেলে তখন অনেকটাই ছোট, আর তখন এতটাই ক্রাইসিসের মধ্যে দিয়ে আমাদের দিনগুলো চলছিল। তখন সত্যি কথা ইউটিউবটা শুরু করেছিলাম শুধুমাত্র টাকার জন্য। মনের মধ্যে একটা কথা আসতো কি যে ওই 2-3 মাস ভিডিও করব, তারপরে মনিটাইজ অন হয়ে যাবে, তারপর থেকে হয়তো সকলের মতন আমিও টাকা পাওয়া শুরু করব। কিন্তু বিশ্বাস করুন, জার্নিটা যখন আমি শুরু করেছিলাম তখন কিন্তু যতটা সোজা মনে হয়েছিল, আস্তে আস্তে তার থেকে দ্বিগুণ কঠিনও মনে হতে শুরু করলো। অনেক নিয়মকানুন, আপলোডের ব্যাপার ট্যাপার কিচ্ছু বুঝতাম না, শুধু ভিডিও আপলোড করবার, ভিডিও শ্যুট করবার, এডিটিং করে ছেড়ে দিতাম। তারপরে আস্তে আস্তে যখন সেই চ্যানেলটা হাসি খুশি পরিবার বলে একটা চ্যানেল আছে, সেটা এখনও ইউটিউবে আছে, সেটা আমি ডিলিট করিনি, যেহেতু সেখানে আমার ছেলের অনেক অনেক স্মৃতি রয়েছে। সেই ফোনটা আমার ভেঙে যায়। ফোনটা ভেঙে যাওয়ার পরে, ফোনটা ভেঙে গেছিলো কারণবশত ফেলে দেওয়া হয়েছিল। তো যাই হোক, তারপরে শুরু করলাম আবার একটা নতুন ফোন কিনে 2023 থেকে। সেই 2021 থেকে 2022-এর মাঝামাঝি পথে আমার সঙ্গে ওরকম ঘটনাটা ঘটে। 2023-এর লাস্টের দিকে গিয়ে আবার একটা ইউটিউব চ্যানেল আমি ক্রিয়েট করি। সেটা ক্রিয়েট করার প্রায় 7-8 মাস লাগাতার সেটাতে কাজ করবার পরে আমি দেখলাম আমার কিছু নিয়ম ভুল হচ্ছে। যেমন ব্লগিং চ্যানেলে আমি শর্ট আপলোড করছি, তো শর্টে ভিউজ আসছে না, ব্লগেও ঠিক মতন ভিউজ আসছে না। এটা করে করে আমাকে কিছু ইউটিউবার আমাকে মেসেজ করলো যে তুমি শুধু ব্লগ করলে ব্লগ করো, আর তুমি যদি শর্ট করতে চাও শুধু শর্ট করো। তারপরে আমি বেছে নিলাম ব্লগিং চ্যানেলটা, যেহেতু আমি কাজকর্ম করতে ভীষণ ভালোবাসি, সংসারের কাজ আমি গুছিয়ে করতে ভালোবাসি, আর আমার মনে হলো আমার এই কাজ দেখে অনেক মানুষের হেল্প হবে, আমি তাহলে এটাই আমি করব। তারপরের থেকে শুরু করলাম এই চ্যানেলটা। দীর্ঘ 1 বছর আগে আমি ক্রিয়েট করেছিলাম। আমার পুরোপুরি মনে আছে, এই বছর যে বিশ্বকর্মা পুজো গেল, তার আগের বছরের বিশ্বকর্মা পুজোতে কিন্তু আমি আমার এই চ্যানেলটাকে ক্রিয়েট করেছিলাম। তারপরের থেকে আমি জোর কদমে কিন্তু আমার এই ব্লগিং চ্যানেলটাতে মনোযোগ সহকারে কাজ করছি, কিন্তু বিশ্বাস করুন কোনো রকম ফল আমি কিন্তু পাইনি। তবে আপনাদের সাপোর্টে ওয়াচ টাইমটা আমার বেশ ভালো পেয়েছি, এটা আমাকে ইউটিউব অনেকটা এগিয়ে দিয়েছে। সাবস্ক্রাইবারের সংখ্যা অনেকটাই আমার কম, আপনাদের বন্ধুত্বের হাত থাকলে অবশ্যই আমি কিন্তু এটাও করতে পারবো। তো এইটুকু মনোযোগ দিয়ে আমি এগাচ্ছি যে আমি আজ না হয় কাল এই চ্যানেলটার থেকে অবশ্যই আমি সাফল্যতা অর্জন করতে পারবো। তো এই জন্যই আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ একটু আমায় সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবো। আর তার জন্য চাই আপনাদের সকলের অনেক অনেক ভালোবাসা।
তো করতে করতে আদিত্য টুকিটাকি জামা কাপড়গুলো, ছোটো ছোটো জামা কাপড়গুলো বাস্কেটে ভরে নিয়েছি। তারপরে আলনাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন আমি শোকেসটাকে একটু পরিষ্কার করে মুছে নেব, যেহেতু হাতে আমার সময়টা নেই, আর যেহেতু আগামীকাল থেকে আবার আদিত্যর স্কুলটা শুরু হয়ে যাবে, আমি একদমই হাতে সময় পাবো না। সেই জন্য এই যে এখানে এখন আর শোকেসটাকেও পরিষ্কার করে নিলাম, তার সঙ্গে সঙ্গে আলনা আলমারি সমস্ত কিছু মুছে নিয়েছি। কেলেগুলো দিয়ে যে জিনিসগুলো বানিয়েছিলাম সেগুলো একটা একটা নষ্ট হতে হতে সবই প্রায় নষ্ট হয়ে গেছে। তো একটু একটু লেগে যে ছিল সেগুলোকে এখন আমি ভালো করে ফেলে দিলাম। এখন আলনাগুলোকে ভালো করে। তো যাই হোক, আমি চলুন আজকের ভিডিওটা তো আমি বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে আগামীকাল। যাবার আগে আরও একটিবার রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে লিখে যেতে ভুলবেন না যে আমার কোথায় কেমন ভুল ত্রুটি হচ্ছে। যাই হোক চলুন, আপনারা আরও একটা কমেন্ট করেছিলেন লাস্টে, আমার সেটা বলতে একেবারেই ভুলে গেছে। প্রিয়া মোদক বলে একটা কমেন্ট এসেছিল যে দিদি তোমার বাড়িটা কোথায়? আমার বাড়িটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের চাকদা হতে, কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু ওখানে থাকি না, আমি থাকি হচ্ছে আমার কর্মসূত্রে পূর্ব মেদিনীপুরের কন্টাইতে, কাঁথিতে। আপনারা নাম শুনেই থাকবেন যে কাঁথিতে শুভেন্দু অধিকারীর বাড়ি, তো সেখানেই আমি থাকি। যাই হোক চলুন, আজকে কিছু কমেন্টের উত্তর দিতে পেরে আমি ভীষণ ভালো ফিল করছি, কারণ প্রত্যেকটা দিন ভিডিও এডিটিংয়ের সময় আমি ভুলে যাই কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। আজকে আমি দায়িত্ব সহকারে যে উত্তরগুলো দিতে পেরেছি আপনাদের, আমার এটাতে খুব ভালো লাগছে। আজকে তবে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।